ভু চলো ভু চলো ভু চলো। দেখো ভুঁয়ের মধ্যে বসে না চালিয়ে কুট্টু এখন এইরকম ভুঁ ঠেলে ঠেলে হাতে করে ঠেলে ঠেলে ভুঁ চালাবে। কি অবস্থা! কুট্টু স্নান টান সব কিছু হয়ে গেছে, তাই না পাপা? স্নান করে রেডি। যা।
হ্যালো ক্যাম্পা ফ্যামিলি, শীতের দিনে তোমরা সবাই কেমন আছো বলো তো? কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়েছে। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। কুট্টুকে দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ছোট্ট একটা ব্লগ, আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো কুট্টু সারাদিন কী কী করছে আর কুট্টুর দুষ্টুমি, এগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো তোমরা দেখতে থাকো।
হাই হাই হাই, বসে পড়লে কেন? দেখো দেখো তাড়াতাড়ি করবে বলে বসে পড়েছে। উহ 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 উহ, ভুঁ চালাবে ভুঁ চালাবে। ওঠো ওঠো, উঠে দাঁড়াও উঠে দাঁড়াও, চলো আবার ভুঁ যেতে হবে। চলো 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 চলো। এইভাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে চালাও যেইভাবে চালাচ্ছিল। ওঠো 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 ওঠো, হ্যাঁ ওঠো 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 ওঠো, চলো চলো। ভুঁ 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 ভুঁ, না ধরো ধরো ধরো, এটা ধর, ধরে চালাও ধরে চালাও বাবা। কোথায় বসে আছে পাখি দেখাও তো? ওখানে, ওই গাছের মধ্যে বসে আছে পাখি। কটা পাখি? হ্যাঁ রে, কটা পাখি আছে ওখানে? চারটা না একটা? কটা? আঙুল দিয়ে দেখাও তো কটা পাখি আছে। একটা? উড়ি বাবা, একটা পাখি আছে। খোঁজো খোঁজো, কোন গাছে বসে আছে পাখিগুলো, কোন গাছে? কুট্টু তো আওয়াজ পাচ্ছে, পাখিগুলো ডাকছে, কিন্তু দেখতে তো পাচ্ছে না। হ্যাঁ, ছাদে বসে বসে অপেক্ষা করা ছাড়া কিছু উপায় নেই। কখন কারেন্ট আসবে, তারপর জল গরম হবে, তারপর স্নান করব। এখন কুট্টু পাখি খুঁজছে, আমি বসে বসে দেখছি কি আর করব। তাও ভালো কুট্টু স্নানটা হয়ে গেছে। ওই যে মামা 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 মামা, ও এখন গাছের মধ্যে একদিন দেখেছিল পাখি বসে আছে, তারপর থেকে ওই যে খিচিমিচি খিচিমিচি, মানে কোথাও না কোথাও পাখি তো আছে, আওয়াজ পাওয়া যাচ্ছে, খোঁজার চেষ্টা করছে কোথায় পাখি বসে আছে। এতক্ষণ ভু চালিয়ে একটু ক্লান্ত হয়ে গেছে। এই ভু চলবে না কিরে, ভু চলবে না রে বাবালি। আবার এই দেখো ধামাগড়ি দিয়ে দিয়ে এবার ভু চালানো হচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভু চালানো হচ্ছিল, হ্যাঁ এখন হামা দিয়ে দিয়ে ভু চালানো হচ্ছে। উফ, কত রকম ভাবে ভু যাচ্ছে। আসলে যেইভাবে ভুঁটা যাওয়ার কথা সেইভাবে ভুঁটা না গিয়ে কত রকমভাবে ভুঁটা যাচ্ছে। হ্যাঁ কুট্টু, কে এইভাবে ভুঁ চালাই বল তোর মতো? হ্যাঁ কে এইভাবে ভুঁ চালাই তোর মতো? হুম দুষ্টু, ওঠো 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 ওঠো। চাকার মধ্যে হাত দিচ্ছিস কেন রে দুষ্টু? ফুল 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 ফুল, হ্যাঁ চলো, ওই যে ফুল, ফুল ধরবে না তুমি? ব্যাস জুতোর মধ্যে দেখতে পেয়ে গেছে, জুতোর মধ্যে দেখতে পেয়ে গেছে।
কি হলো? ওটা তো চোখ, ওটা তোমার জুতোর চোখ, ওইগুলো চোখ রে। ওই চোখ দিয়ে তোমার জুতোটা দেখে যে রাস্তা ঠিক মতো যাচ্ছে কিনা, ডান দিকে যাচ্ছে না বাঁ দিকে যাচ্ছে। ওই জুতোর সাহায্যে, ওই চোখের সাহায্যে তোমার জুতো সব দেখতে পাই, বুঝলে বাবা? হুম, বুঝলে? ইরে পাখি বসেছে ফুল গাছে একটা, ওই ফুল গাছে পাখি বসেছে, দেখবে না তুমি? কি গো, তুমি দেখবে না? তুমি দেখবে না কি গো? হ্যাঁ, একটু বসি, একটু বসি না কেন? এই ভুঁটা এইভাবেই চালাতে হয়, ভুঁয়ের মধ্যে বসে বসে। তুই যত বড় হচ্ছে তোমার সব উল্টো উল্টো হয়ে যাচ্ছে, কিছুতেই কুট্টু ভুঁতে বসবে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠেলে ঠেলে ভুঁ চালাবে, এইভাবে বসে বসে যাবে না, তাই না বাবা? হ্যাঁ, এইভাবে তো বেশি মজা বল, কষ্ট করে তোকে গাড়িটা ঠেলতে হচ্ছে না, তুই কি সুন্দর আরাম করে বসে আছিস, ভালো লাগছে না? সেটা বাবুর ভালো লাগছে না। হ্যাঁ, সেটি ভালো লাগছে না বলো তোমার? কি গো, চলো ফুল গাছগুলোর কাছে যাবো, চলো। এই দেখো কত ফুল ফুটেছে, দেখেছো? দেখো কত ফুল গাছের মধ্যে। চলো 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 চলো, কত ফুল। হ্যাঁ ওই তো অনেক ফুল। তো মা এক্ষুনি ডাক দিল, ফাইনালি কারেন্ট এসে গেছে। তো চলো, ভীষণ রোদ, আর রোদের মধ্যে থাকছি না, এবার গিয়ে জল গরমটা বসিয়ে স্নানটা করতে পারলে শান্তি। শ্যাম্পু করতে হবে তো সে কারণে। আর কুট্টু এখানে এই যে ফুল গাছে ফুল টুল সব ছেঁড়ার কাজে ব্যস্ত আছে, চলো ওকে নিয়ে নিচে চলে যাই। এই দেখো ছাদে চলে এসেছি, আমার খাবার নিয়ে চলে এসেছি। মা আজকে ভাত রান্না করেছিল, তার সাথে এটা হচ্ছে পালং বিড়ির ডাল, আমার বাবার ভীষণ প্রিয়। এটা হচ্ছে ডিমের অমলেট করে সর্ষে বাটা দিয়ে ঝাল, আর এটা মেথি শাক দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, এটা আমের আমরা আমরা চাটনি, আম বলছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। কুট্টু চলে গেছে মামাকে ঘুম থেকে তুলতে। মামাই ঘুম থেকে উঠছে না? হ্যাঁ, তুমি ঘুম থেকে তুলতে এসে গেছো? হ্যাঁ, কি গো, ঘুম থেকে তুলতে এসে গেছো তুমি? কুট্টু, ও কুট্টু। তো সন্ধেবেলার চাফি রেডি হয়ে গেছে, চায়ের সাথে কফি দিয়ে চাফি। তো আমরা এখন সবাই খাবো।
চলো বন্ধুরা, আজকের একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছিলাম। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগে নতুন দিনে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।